ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
এই যে মিস্টার, অবশেষে আপনার হোশ ফিরল।
আমি মেয়েটির দিকে তাকিয়ে তাকে চেনার চেষ্টা করলাম, বাট পারলাম না। তাই তাকে জিজ্ঞাসা করলাম, এই যে আপু, কে আপনি আর আমি এইখানে কেন?
সব জানতে পারবে, আগে ডাক্তারকে আসতে দিন।
তখনই ডাক্তার এসে বলল,
মামুনি, কি হয়েছে? এত ইমার্জেন্সিভাবে কেন আসতে বললা?
বাবা, আসলে ছেলেটার জ্ঞান ফিরেছে তো তাই।
তার মানে মেয়েটির বাবাই ডাক্তার।
কই দেখি দেখি।
আমার দিকে তাকাতে বলল,
It is amazing, এত তাড়াতাড়ি রোগীর জ্ঞান ফিরে এসেছে, এটা সত্যি একটা দারুণ ব্যাপার। এমন রোগী তো পাঁচ থেকে ছয় বছর কোমায় থাকে, আর এ তো দেখি মাত্র তিন বছরে ঠিক হয়ে গেছে। এখন একটু ব্যায়াম করলে আবার আগের মতো এনার্জি ফিরে পাবে।
কি বলছেন আপনি? কে তিন বছর কোমায় ছিল?
আপনি?
কি বলেন ডাক্তার? আমার যতদূর মনে আছে আমি তো অ্যাক্সিডেন্ট করেছিলাম। তখন আমার শরীরের দিকে তাকিয়ে দেখি শরীরের কোনো জায়গাতে রক্ত নেই, হাতে একটা জায়গায় সেলাইয়ের দাগ, তাও বেশ পুরনো বলে মনে হচ্ছে। আর আমার জানা মতে আমার হাতে কোনো কাটা দাগ ছিল না। তখন পাশে থাকা দেওয়ালে ডিজিটাল ঘড়িতে তাকিয়ে দেখি পঁচিশ নয় দু হাজার বিশ। আমার যতদূর মনে আছে আমি একুশ সাত দু হাজার সতেরো তারিখে অ্যাক্সিডেন্ট করেছিলাম। এরপর আমি মেয়েটিকে উদ্দেশ্য করে বললাম, এটা কি আসলে দু হাজার বিশ সাল?
হুম।
তো আমি এইখানে আসলাম কি করে?
আচ্ছা শুনুন তাহলে, আজ থেকে তিন বছর আগে মানে দুই হাজার মানে দুই হাজার সতেরো সনে আমি এক পার্টিতে গিয়েছিলাম। তখন পার্টির আসার সময় আমি আপনাকে রাস্তায় পড়ে থাকতে দেখি। পাশে অনেক লোকজন ছিল, কিন্তু কেউ সাহায্য করতে আসেনি। তখন আমি ও আমার ড্রাইভারকে নিয়ে কাছের একটা হসপিটালে আপনাকে নিয়ে যাই এবং আপনাকে ট্রিটমেন্ট করাই। আপনি খুব গুরুতরভাবে তো আহত ছিলেন। তারপর ডাক্তার আপনার অপারেশন করায়, কিন্তু আপনি সুস্থ হননি, আপনি কোমায় চলে গিয়েছিলেন। আমি আপনার পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারিনি, তাই আপনাকে আমাদের সাথে আমাদের বাড়িতে নিয়ে আসি এবং এখানে রেখে আপনার চিকিৎসা করাতে থাকি। আজ থেকে তিন বছর পর আপনার জ্ঞান ফিরল। বুঝলেন কিছু?
আমি তো পুরো নিশ্চুপ হয়ে গেলাম, কারণ আমি আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি প্রায় তিনটি বছর।
আপনাকে অসংখ্য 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 ধন্যবাদ আমার চিকিৎসা করানোর জন্য। এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আচ্ছা, এবার বলুন তো আমি কোন জায়গায় আছি?
আপনি ঢাকার বিভাগের গাজীপুরের জেলায় আছেন।
তো আমাকে কি আমার এলাকায় দিয়ে আসতে পারবেন কষ্ট করে প্লিজ?
অবশ্যই নিয়ে যাব। আগে আপনি সম্পূর্ণরূপে সুস্থ হন, তারপর।
হুম, আমি তো সুস্থই আছি।
তা আপনি কেমন সুস্থ আছেন তাহলে আমি নিজের চোখেই দেখতে পারছি। এই যা, কথায় কথায় তার নামটাই জানা হলো না। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মাহবুব রহমান শুভ, আর ডাকনাম শুভ। আপনার?
আমার নাম মিম আক্তার টুম্পা। আচ্ছা, আপনি এখন রেস্ট নিন, আর আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
ওকে। এরপর মিম গিয়ে আমার জন্য ভাত আনলো।
এই নিন, হাঁ করুন।
আমি পারবো, আপনাকে কষ্ট করতে হবে না।
কতটা পারবে তা আমার জানা আছে। নিন, এবার হাঁ করুন তো দেখি।
আমি আর কোনো কথা না বলে মিমের হাতে খেতে লাগলাম। অনেকটা আনইজি ফিল করতেছিল, কিন্তু কিছুই বলিনি। বললে হয়তো আমার খাওয়া হতো না, তাই। তিন মাস পর ডাক্তার আঙ্কেল ও মিমের কেয়ারিংয়ে আমি এখন সম্পূর্ণ সুস্থ। আগামীকাল আমি এবং মিম চাঁদপুর যাব, তাই আজ আমরা শপিংয়ে গেলাম। শপিং করতে আমি চলে গেলাম উত্তরা শপিং কমপ্লেক্সে। সেখানে গিয়ে যা দেখলাম আমার চোখে বিশ্বাস করতে পারলাম না। রিমু, রিমু এখানে কি করতেছে? আর এ ছেলেটাকে তাও আবার একসাথে হাঁটতেছে। আমার কথা শুনে মিম আমাকে বলল।
এই যে শুভ, তুই এখানে রিমুকে কোথায় দেখেছিস? সে তো চাঁদপুরে থাকে, তাই না?
আমি মিমকে হাতের ইশারায় রিমুকে দেখালাম আর বললাম, ওই দেখো রিমু, আর ওই ছেলেটাকে তো আমি চিনি না। এরপর আমি আর মিম মিলে সারা শপিং মলে রিমুকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। হঠাৎ আমার চোখ রাস্তার দিকে গিয়ে পড়লো। তখন দেখলাম ছেলেটি রিমুর হাত ধরে রাস্তা পার হচ্ছে। আমার আর বুঝতে বাকি রইল না ছেলেটি রিমুর কি হয়। আমি দৌড়ে রিমুর কাছে গেলাম, কিন্তু তাকে আর পেলাম না। তারা গাড়ি নিয়ে চলে গেছে। এরপর মিম আমার কাছে আসলো এবং আমাকে বলতে লাগলো,
দেখ শুভ, কাল তো আমরা চাঁদপুরে যাচ্ছি, কালকে না হয় দেখা যাবে সেটা সত্যি রিমু ছিল নাকি তার মনের ভুল।
আচ্ছা চলো এখন কিছু শপিং করে নিই।
চল।
এরপর আমরা শপিং করতে গেলাম। আমার শপিংয়ের প্রতি কোনো মন নেই, শুধু একটাই কথা মাথায় ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো রিমুকে নিয়ে। রিমু কি সত্যি বিয়ে করে ফেলেছে, নাকি এটা আমার মনের ভুল, নাকি অন্য কোনো সম্পর্ক আছে রিমুর সাথে ওই ছেলেটার?
কিরে শুভ, এত কি ভাবতেছিস?
মিমের কথায় আমার ঘোর কাটলো। ক ক ক কই কিছু না তো।
কিছু না হলেই ভালো।
এই তোর শপিং করা শেষ হয়েছে?
হুম।
এই তো প্রায় শেষ। কেন বলতো?
না মানে মাথাটা খুব ব্যথা করতেছে তো তাই আর কি।
কি, তোর মাথা ব্যথা করছে? আর তুই আমাকে বল বলিসনি কেন?
এখন বললাম তো।
হুম, তো বাসায় চল, আমি টিপে দেব।
হুম চলো। একটু পর বাসায় চলে আসলাম। এরপর আমি শুয়ে রইলাম ঘুমানোর জন্য। বারবার শুধু রিমুর কথাই আমার মনে পড়তেছে। কখন যে ঘুমিয়ে গেলাম তা আর খেয়াল নেই। সকালবেলা মিমের ডাকে ঘুম ভাঙে, তাই আমি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। এরপর আমি আর মিম গাড়ি নিয়ে চলে গেলাম চাঁদপুরের উদ্দেশ্যে। দীর্ঘ ছয় ঘন্টা পর আমরা এসে পড়লাম আমার চিরচেনা শহর চাঁদপুরে। এখানে প্রায় সব কিছুই পরিবর্তন হয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনে। তখন রিমু ঘর থেকে বের হলো। আমাকে দেখেই চিৎকার দিয়ে বলতে লাগলো।
শুভ, তুমি এসেছো?
এসেই আমাকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো।
শুভ, তুমি কেমন আছো? এতদিন কই ছিলে তুমি? আমাকে কি একবারও মনে পড়েনি?
তখনই আমার কালকের কথা মনে পড়ে গেল, যখন দেখলাম রিমু অন্যের হাত ধরে হাঁটতেছিল। কথাটা মনে হতেই রিমুকে এক ঝটকায় আমার থেকে দূরে সরিয়ে দিলাম আর বলতে লাগলাম, কি করছেন কি আপনি? আপনি আমাকে জড়িয়ে ধরছেন কেন? আপনি এখন অন্য কারো বউ।
কি বলছো কি তুমি? আমি অন্য কারো বউ মানে?
এখন দেখি আপনি কিছুই বুঝতেছেন না। কালকেও দেখলাম আপনি আপনার স্বামীকে নিয়ে রাস্তায় হাত ধরে হাঁটতেছিলেন
কোনখানে আমাকে দেখেছো?
উত্তরা শপিং কমপ্লেক্সে।
কি, তুমি কি ওইখানে আছো?
হুম, তো আপনি এইখানে কি করেন? আপনার স্বামীর বাড়িতে না থেকে এখানে কি করতেছেন?
আমি তো আমার স্বামীর বাড়িতেই আছি।
মানে?
সেটা না হয় পরেই জানবে, আগে বলো এই মেয়েটাকে।
এটা আমার বউ। ডাহা মিথ্যা কথা বললাম। আমার কথাটা শোনার জন্য রিমু মোটেও প্রস্তুত ছিল না। কথাটা শোনার পর রিমুর চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। কেন জানি তার চোখের পানি আমাকে খুব কষ্ট দেয়। এইবারও তাই হলো। এখনও তার চোখের পানি দেখে আমার বুকে ব্যথা শুরু হলো। কিন্তু কেন ব্যথা করতেছে? সে তো এখন আমার না, অন্য কারো হয়ে গেছে। তো আমার এমনটা লাগছে কেন?
কিরে শুভ, তুই কই চলে গেছিলি? আমাদের কথা কি তোর একবারও মনে পড়ে নাই?
বাবার কথায় আমি বাস্তবে ফিরলাম। না বাবা, পরে নেই, কারণ আমি আমি গত তিন বছর কোমায় ছিলাম তাই। আর গত তিন মাস আগেই আমার জ্ঞান ফিরেছে। এরপর আমার সাথে ঘটে যাওয়া সব কিছুই বললাম। তা শুনে তো সবার চোখেই পানি, আর মিমকে সবাই ধন্যবাদ দিতেছে। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা রিমু এখানে কি করে?
কি আর বলবো, সেদিন তুই যখন আসলি না, সেদিন থেকে খুব কান্না করতে থাকে। তোর ছবি বুকে নিয়ে ঘুমায় তোকে ছাড়া। কিছুদিন পর রিমুর জন্য পাত্র দেখতে থাকে ওর বাবা মা, কিন্তু রিমু তাদের পরিষ্কার জানিয়ে দেয় যে সে তোকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। তাই আমাদের এখানেই চলে আসে।
ও তাহলে সে গাজীপুর কেন গেছিল?
সেখানে রিমুর ছোট বোনকে বিয়ে দেওয়া হয়, তাই সেখানে ঘুরতে যায়। প্রথমে যেতে মানা করে, এরপর আমাদের জোরাজোরিতে যায়, আর কালকেই আসছে এইখানে।
তার মানে কি আমি রিমুকে ভুল বুঝে কষ্ট দিয়েছি? এখন কি করি? যাই গিয়ে ওর রাগটা ভাঙাই। এরপর আমি রিমুর কাছে গেলাম। আসতে পারি?
কেন আসবে?
আচ্ছা, আপনি কি খুব রেগে আছেন আমার উপরে?
না, কেন রাগ থাকবে?
আচ্ছা সরি।
আপনি এখন সরি বলতেছেন কেন?
আমার পাগলিটা যে আমার উপর রাগ করে আছে তাই।
আপনার পাগলি কি? হুম, আপনি গিয়ে আপনার বউয়ের কাছে যান।
আমার হবু বউ তো আপনি, তো আপনার কাছে তো আমি আসবো, তাই না?
না, আসবেন না, আপনি ওই মেয়েটার কাছে যান।
কোন মেয়েটা?
তখন যাকে আপনার বউ বলছিলেন তার কাছে।
আমাদের কিন্তু এখনো বিয়ে হয়নি।
তো আমার কি?
বুঝেছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, দেখি একটু বাকি ওঠে কিনা।
কি বিড়বিড় করতেছেন? যান এখন, যান এখন এখান থেকে, আমার ভালো লাগতেছে না।
তাই বুঝি? আচ্ছা আচ্ছা যাচ্ছি। ভাবছিলাম আপনাকে বিয়ে করে আপনাদের দুই বোনকে একসাথে রাখবো, কিন্তু আপনি তা চান না। ওকে, মিম কিন্তু দেখতে সুন্দর আছে, টানা তিন বছর আমার সেবা করেছে, সেও হয়তো আমাকে ভালোবাসে। তাকে যদি আমি বিয়ের প্রস্তাব দেই হয়তো সে না করবে না। তাহলে যাই, আপনাকে তো পেলাম না, আপনি তো আমাকে এখন সহ্যই করতে পারেন না।
এই কুত্তা, বিলাই, হাঁস, মুরগি, তুই কই যাচ্ছিস? আর এক পা যদি সামনে দিস না, তোর পা ভেঙে দিব। চুপচাপ এখানে আয়।
পা ভাঙবে কে?
কচি খোকা, কিচ্ছু বোঝো না। প্রেম করবা তুমি আমার সাথে, অপেক্ষা করিয়ে রাখবা তুমি, আর বিয়ে করবা তুমি ওই সাতচুন্নিটারে? অসম্ভব।
কেন? তাকে বিয়ে করলে কি হবে? আপনি তো এখন আর আমাকে ভালোই বাসেন না। এটা বলার দেরি, রিমু আমাকে জড়িয়ে ধরার দেরি নেই। রিমু সোজা এসে আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
তোমরা কেন আমাকে এত কষ্ট দাও? আমাকে কষ্ট দিতে কি তোমাদের খুব ভালো লাগে? রাজ আমাকে ভালোবাসা শিখিয়ে অন্য কাউকে বিয়ে করে নিল, আর তখন তো আমি মরেই যেতে চেয়েছিলাম। কেন বাঁচালে? আর বাঁচালেই যখন, আবার ভালোবাসা শিখালে বা কেন?
তুই জানিস না তোর জন্য কত কান্না করেছি আমি। তুই কি এটা বোঝো তোকে আমি কতটা ভালোবাসি? তুই কেন বুঝিস না তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি মরে যাব। প্লিজ শুভ, আমাকে ছেড়ে যেও না প্লিজ, খুব ভালোবাসি তোমায়।
আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমার পাগলিটাকে ছাড়া তার এই পাগলটাও তো প্রাণহীন দেহের মতন,
I love you Shubho, I really love you, please কখনো ছেড়ে যেও না।
মরার আগ পর্যন্ত যাব না। তখনই আমাদের শত্রু মানে আমাদের রোমাঞ্চে বাধা দিতে প্রতিবারের মতন এইবারও চলে আসলো আমার জানু ওরফে ভাইয়ের বউ।
এই যে দেবরজি, এখন সব রোমান্স বাদ দেন, যা করার বিয়ের পর কইরেন।
আমি আর রিমু তো লজ্জায় লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি ইত্যাদি রঙগুলো হয়ে গেলাম।
আর লজ্জা পেতে হবে না, নিচে চলুন, সবাই আপনাকে ডাকছে।
এরপর আমি রিমু আর ভাবি নিচে সবার কাছে গেলাম। তখন বাবা বলতে লাগলো,
শুভ, তোর আর রিমুর বিয়েটা পরের সপ্তাহে ঠিক করেছি, কি বলস তুই?
তোমরা যা ভালো বোঝো তাই হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আজ বিয়ের দিন। হুম, রিমুর শাড়ির একটা পিক দেখলাম, সেখানে তাকে দেখতে অস্থির দেখা যাচ্ছিল। এরপর আমরা রিমুর বাড়িতে গেলাম। বিয়ের সকল কার্যক্রম শেষ হলো, খুব ভালোভাবেই শেষ হলো। রাত এগারোটা পঞ্চাশ। বন্ধু বান্ধবীরা বলছে ঘরে যেতে, কিন্তু অজানা এক ভয় লাগছে, যার কারণে ঘরের ভিতর ঢুকতে ভয় করতেছে। কি জানি কি হয় সে কথা ভাবতেই অবশেষে সকল ভয়কে জয় করে আমি রুমের ভিতর প্রবেশ করলাম। সেখানে দেখি রিমু ইয়া বড় একটা লম্বা ঘোমটা দিয়ে বসে আছে। আমি রিমুকে উদ্দেশ্য করে একটা সালাম দিলাম, আসসালামু আলাইকুম। রিমু মাথা তুলে দেখে আমি এসেছি। তখন রিমু উঠে এসে আমার পায়ে ধরে সালাম করলো। আমি মজা করে বললাম, দীর্ঘজীবী হও মা, স্বামী সংসার নিয়ে সুখে থাকো, আর কখনো স্বামীকে কষ্ট দিবা না এবং স্বামীর সকল কথা মেনে চলবা।
কি, আমি তোর মা লাগি তাই না? দেখাচ্ছি মজা তোকে।
এই বলেই আমাকে খাটে ফেলে দিল। এই কি করছো কি, চলো আগে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে নিই।
হুম চলো।
এরপর আমরা নামাজ পড়ে আসলাম। রিমু আমার বুকের উপর মাথা রেখেই আছে আর বলতেছে,
প্লিজ শুভ, কখনো ছেড়ে যেও না আমায়।
হুম যাব না। এই বলে আমরা হারিয়ে গেলাম ভালোবাসার অতল গভীরে। সকালে রিমুর ডাকে ঘুম ভাঙলো। এরপর উঠে গেলাম আর রিমুকে পিছন থেকে জড়িয়ে ধরলাম।
এই কি করছো?
কই কিছু না তো।
আচ্ছা এখন গিয়ে গোসল করে আসো। হুম যাচ্ছি।
পাঁচ বছর পর। আব্বু আব্বু ঘুম থেকে উঠো, আম্মু না আমাকে মারছে। রাইসার ডাকে আমার ঘুম ভাঙে। হুম, আপনারা ঠিকই ধরেছেন, রাইসা আর কেউ না, সে হলো আমার কিউট পিচ্চি মেয়ে। আরেকটা মেয়ে আছে, সে হলো রিহিকা। হ্যাঁ, আমাদের টুইন বেবি হয়েছে। তোমার আম্মু কেন তোমাকে মারছে?
আম্মু, ও না চুরি করে চকলেট খেয়েছে।
আম্মু বলে মারছে, তুমিও মারো।
এদিকে আসো রাইসা প্রিন্সেস, আমার কাছে আসো। এরপর রাইসা আমার কাছে আসলো। রাইসা আমার কাছে আছে। আমি তার দুই গালে দুটি পাপ্পি দিয়ে রিহিকাকে বললাম, এবার খুশি তো রিহিকা মামনি, তাকে মেরেছি দেখে?
বাবা তুমি পচা, তুমি শুধু ওকে আদর করো, আমাকে করো না।
তাই বুঝি মামনি, তুমিও এদিকে আসো। এরপর রিহিকাকেও দুটি পাপ্পি দিলাম। এবার খুশি তো?
হুম বাবা, আমরা দুজনেই খুশি।
এরপর রিমু আসলো। এখানে বাবা মেয়েরা মিলে কি করা হচ্ছে?
বাবা, আম্মু এসেছে, তাকেও একটু বকে দাও।
হুম, তাই নাকি? হুম। এরপর আমি রিমুকে, বাকিটা না হয় আমার মধ্যেই থাকুক, বুঝিনি তো আপনারা, ব্যক্তিগত বলতে কিছু তো আছে নাকি?
গল্পের ভুল ত্রুটিগুলো ক্ষমার নজরে দেখবেন। আর গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা সাথে ছিলেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, পুরো গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।